ইতিহাস কি শুধু তারিখ আর তথ্য? ভেবে দেখো আবার। এই গল্পটা কিন্তু বাংলার হদ কিভাবে দুই ভাগ হয়ে গেল সেটার গল্প। ব্রিটিশ আমলে বাংলাভাষী মানুষ বেশিরভাগই থাকত বেঙ্গল প্রেসিডেন্সিতে। যা ছিল ভারতের সবচেয়ে বড় প্রশাসনিক অঞ্চলগুলির মধ্যে একটি। কিন্তু সালে দেশভাগের পর সবকিছু নাটকীয়ভাবে বদলে যায়। চলো ফিরে আই সমাজ চলো। লর্ড কার্জনের নেতৃত্বে ব্রিটিশ সরকার বাংলাকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়, পূর্ববঙ্গ ও আসাম, তা এখন আমরা বাংলাদেশ এবং আসামের কিছু অংশ হিসেবে জানি। আর পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা, এখন পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ড। এই বিভাজন বেশি দিন স্থায়ী হয়নি, অর্থাৎ পাঁচ সালে আবার এক হয়ে যায়। এবার আসি নব্বই সালে। ব্রিটিশ শাসনের অবসান ঘটায় ভারত ও পাকিস্তান ভাগ হয়ে যায় আর বাংলা আবার বিভক্ত হয়। পূর্ববঙ্গ পূর্ব পাকিস্তান হয়, এখন বাংলাদেশ, আর পশ্চিমবঙ্গ ভারতের অংশ হিসেবে থেকে যায়। ভাগের আগে বাংলাভাষীরা ছিল বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের কিছু অংশ, ঝাড়খণ্ড এবং ওড়িশা জুড়ে। দু হাজার সালের পর বাংলাভাষী জনসংখ্যা মূলত দুই ভাগে বিভক্ত হয়। পূর্ব পাকিস্তানে প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষ এবং ভারতে প্রায় কোটি বাইশ লক্ষ মানুষ। আজ বাংলাদেশে প্রায় ষাট কোটি বাংলাভাষী মানুষ আছে আর ভারতে প্রায় পাঁচ থেকে উনিশ কোটি, বেশিরভাগই পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড এবং ওড়িশায়। যুক্তরাজ্য থেকে আমেরিকা, মধ্যপ্রাচ্য, সারা বিশ্বেই বাংলাভাষীরা ছড়িয়ে আছে। তো এক সময়ের একত্রিত অঞ্চল থেকে আজ বিভক্ত বাঙালির এই গল্পটা স্থিতিস্থাপকতা এবং সাংস্কৃতিক গর্বের গল্প। পরবর্তী পর্বে আবার দেখা হবে, অনুসন্ধান চালিয়ে যান।